দিনে রাতে জড়িয়ে দে আদরের হাত, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ, সে যেন আগেই ছিল যে এলো হঠাৎ।
ওই তোর মায়াবী চোখ কাজল।
So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস, আজকের টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বোঝাই গেছে যে আজকে কোথায় যেতে চলেছি। তো হ্যাঁ গাইস, আজকে কিন্তু যাবো একটা নতুন জায়গায়। তো এটা কিন্তু বলবো না, ঠিক আছে, এটা কিন্তু সিক্রেট থাকবে। ভিডিওটা লাস্ট অব্দি দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আজকে কোথায় যেতে চলেছি। তো গাইস, ভিডিওটা কিন্তু স্কিপ করলে হবে না, লাস্ট অব্দি দেখো। লাস্ট অব্দি দেখলে কিন্তু বুঝতে পারবে যে আজকে কোথায় যেতে চলেছি। এখন কিন্তু চান দান করে রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়ি পেটায় দশটা বেজে গেছে। এখন কিন্তু যাবো যেখান থেকে, সেই লোকেশনটা কিন্তু অনেক দূর ভাই। এখান থেকে যেতে প্রায় দু ঘন্টা লাগবে যেখানে যাচ্ছি। আর গাইস, ভিডিওটা কিন্তু লাস্ট অব্দি দেখবে, লাস্ট অব্দি না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না যে কোথায় যাচ্ছি কি কোথায় যাচ্ছি না। তো গাইস, লাস্ট অব্দি ভিডিওটা দেখো, ঠিক আছে। আর আমি কিন্তু এখন বেরোবো, একা একা বেরোতে ভাই সবসময় একা একা বেরোই, জানি না কেন, আমার কপালটাই খারাপ। তো যাই হোক, চলো এখন কিন্তু বেরোবো দেন ফার্স্ট। তো গাইস, ডাইরেক্ট কিন্তু তোমাদের সঙ্গে যে মেন লোকেশন সেখানে গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কথা হবে। সো গাইস, চলো দেন ফার্স্ট বেরোনো যাক, চলো। ওফ, সো যাই হোক গাইস, অলরেডি কিন্তু এখন চলে এসেছিলাম, মানে ধুবিঘাটের দিকে যাচ্ছি এখন। কারণ তোমাদের বলেই দিই, মেন বিষয়টা হচ্ছে আজকে কিন্তু প্রীতির সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। তো তার জন্য কিন্তু এখন বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে ঘুরতে যাবো এদিক সেদিক করে। তো যাই হোক, সামনে দুটো বন্ধু যাচ্ছে আর আমি আর ওরা দু তিনজন যাবে, তো সেই উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। এখন কিন্তু ধুপিঘাট যাবো, ওখান থেকে কিন্তু ঘাট পার হতে হবে। তারপরে ম্যাডাম কিন্তু ওই সাইডে দাঁড়িয়ে আছে। আমার না ট্রাভেল করতে ভালো লাগে না, মানে বাসের ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, তাও সব কিছু মানে লড়ে পড়ে এখন যাচ্ছি। তো গাইস চলো যাওয়া যাক।
A few moments later.
তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু এখন চলে এসেছি হাওড়াতে। হাওড়ায় কেন এসেছি আমি জানি না, প্রীতি আমাকে নিয়ে আসলো তার জন্য আসলাম। এই হাওড়ায় কি করতে নিয়ে আসলি?
বিক্রি করতে মানে আমাকে জিনিস শোনা যেত না।
এ একটু জোরে বল, কিছু শোনা যাচ্ছে না তোর কথা।
আমার আরে এত পাশে না আমার কথা শোনা যায়।
আচ্ছা, তো যাই হোক গাইস, এখন কিন্তু আমরা হাবড়ায় চলে এসেছি। কি করতে হাওড়া কি করতে আসলাম?
হাবড়া না, এটা হাওড়া। পুজো দিতে যাচ্ছে
পুজো দিতে। কোথায়?
ভূতনাথ।
ভূতনাথ। এখন কিন্তু যাচ্ছি ভূতনাথ পুজো দিতে, তাই তো? আর লোক কই? সামনে, তাই তো? এটা কোন জায়গা?
হাওড়া। আমার বাবার ব্রিজ,
কার বাবার?
তোর বাবার।
আমার বাবার এটা ব্রিজ না, তোর বাবার ব্রিজ।
এটা হাওড়া ব্রিজ।
আচ্ছা, হাওড়া ব্রিজ। এখান থেকে কোথায় যেতে হবে?
আমি নিজেও জানি না,
এই কোথায় যাচ্ছি বল না।
বললাম তো পুজো দিতে ভূতনাথ।
আচ্ছা, পুজো দিতে ভূতনাথ। কটা বাজে এখন? পুজো দিয়ে যাচ্ছি।
করি নাই
পূজা দি কটা বাজে দেখো তো।
সোজা দি
এইদিকে এইদিকে এইদিকে, ভয় পাচ্ছে পূজা দি। চলো, কটা বাজে? ও দিদি,
জোরে বল, জোরে। একটা দুই।
একটা দুই বাজে, তাই তো? মানে একটা দুই বাজে এখন পুজো দিতে যাচ্ছি, তাই?
এই ব্রিজটা যদি আমার মাথার উপরে ভেঙে
তোর মাথার উপরে ভাঙবে না, কারণ তোর বাবার ব্রিজ না ওটা।
ভাঙলে তো আমাদের মাথায় ভাঙবে না একদম,
খুব সুন্দর মারার প্ল্যান করেই নিয়ে আসছি আমি।
তাই না? আচ্ছা, এ এরকম ভাবে হাত ধরিস না, সবাই ভাববে অন্য কিছু, ঠিক আছে?
আর আমি হারিয়ে যাবো তার জন্য।
হারিয়ে এখানে হারানোর কোনো জায়গা নেই, এরকম ভাবে ধরলে সবাই ভাববে এই এরকম ভাবে ক্লোজ আছিস না আমার এত বয়ফ্রেন্ড।
আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড দেখে নেবে, আমার বয়ফ্রেন্ড দেখে নেবে হাত ধরে হাঁটলে।
তোর বয়ফ্রেন্ড আমি, তাই? আচ্ছা, তোর বয়ফ্রেন্ড আছে তাই তো? তো এখন কিন্তু আমরা হাওড়া ব্রিজে আছি, তাই তো প্রীতি? তো এখন কিন্তু এখান থেকে হেঁটে হেঁটে কোথায় যেতে হবে জানি না, আমরা বেসিক্যালি কি কিনতে, আচ্ছা ফুল কিনতে যাবে এখন। তো বেসিক্যালি আমরা কিন্তু এখন যাচ্ছি ভূতনাথ ভোলে বাবার মন্দির, তাই তো? হ্যাঁ, সামনে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, দেখে নেবে তোর বাড়ির লোক। এত দূরে এসেছিস আমার সঙ্গে, আমি কিন্তু তোর সঙ্গে এসেছি।
সবাই জানে, আমি জানি তো।
কে চলে যাচ্ছিস কেন? তো গাইস ভাই কি বলবো, মানে প্রচন্ড কষ্ট হয়ে গেছে, কত দূর থেকে এসেছি তো, মানে তাও হাওড়ায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে এরা চারজন, আমাকে ধরে পাঁচজন ভাই, আমাকে এরা কেউ ধরছে না, দেখতে পাচ্ছ চারজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে আর আমাকে পিছনে রেখে। আমি একাই এসেছি ভাই। এ আমাকে কেউ নিয়ে যা নাকি, একা একা এগুলো ঠিক না কিন্তু। ও পূজাদি, কোথায় যাচ্ছিস তুই?
আমি ফুল কিনতে
তোর ফুল এই যে ওইদিকে আয়, অন্তে নে না পিতে, অন্তে নে, নিয়ে চ।
পছন্দ হয় না।
গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুল বাজার, এখন কিন্তু ফুল বাজারে এসেছি ফুল কিনতে। কি কি ফুল নিবি?
আচ্ছা ফুল বরফ দিয়ে রাখে,
সূর্যমুখী ফুল নিয়ে কি করবি এখন? এসছি তো পুজো দিতে, পুজোর ফুল নিয়ে চল না এখান থেকে
আর প্রচুর ফুল নিতে আসেনি।
তাহলে।
এদিকে
না এদিকে নেই। কি ফুল নিবি?
ও কাকু ডাক না।
চন্দ্রমুখী নেবে, চন্দ্রমুখী।
কই?
ওই তো ভাই পদ্ম ফুল নিবি?
তারপরে জলের ভিতরে নেমে এরকম করে ভিডিও বানাবো।
হ্যাঁ চল ফটোশুট করে দেবো আজকে।
ও দাদা ভাই দাদা, ওই ওই ওইগুলো সূর্যমুখী কত এ?
এই তো এইগুলো নে,
এটা কেমন হয়ে গেছে? ওখান দিতে না,
নে নে ফুল নে।
এক কটা নেবো?
ক টাকা এগুলো? চল্লিশ টাকা। এ ওইটা নিলেই তো হয়ে যেত। কি হলো হাসছিস কেন? তুমি ফুল দিয়ে কি করবে?
আর একটা, আর একটা আমি নিজেই নেবো।
আচ্ছা
এটা ভালো না।
খুশি? এ পূজাদি কত দূর আর? এইদিকে এইদিকে একটু বলো। সামনে ওই যে দেখা যাচ্ছে, তাই তো? তো গাইস মানে কি বলবো, এক ঘন্টা কিন্তু জার্নি করার পর ফাইনালি মানে চলে এসেছি মন্দিরে। তুই আজকে আমাকে যা কষ্ট করালি, আমার পা না পুরো গাইস ব্যথা করছে। কিছু বলবি?
শুধু এই ফুলটার জন্য।
শুধু এই ফুলটার জন্য।
তাও যদি চয়ন কিনে দিত এত কষ্ট করাতাম না, আমার নিজের কিনতে হতো, তার জন্য কষ্টটা
হ্যাঁ তোর মায়া নেই না আমার জন্য একটু?
না।
জানি তো নেই, থাকবে কেন, তোর তো বয়ফ্রেন্ড আছে তার জন্য না।
বয়ফ্রেন্ড থাকলে তো মায়া দায়া থাকে না।
পিঁপড়ে এর ভিতরে।
পিঁপড়ে তো আমি কি করবো? আর কত দূর প্রীতি?
ওই তোরে বাবা,
কই তো দেখা যাচ্ছে না তো সামনে, ওই জায়গা যাই বাবা তোরা।
ওই
যাই গাইস, ফাইনাল কিন্তু আমরা চলেই আসলাম অনেকটা জার্নি করার পর। মানে আমার না এত দূর আসতে ভালো লাগে না, তাই তো না?
হ্যাঁ, আমার রাত ভোর রাত ঘুরতে ইচ্ছা করে, আমার এদিক ওদিক যেতে ইচ্ছা করে।
হ্যাঁ, কিন্তু এত দূর কে আসে ভাই আমার?
এত দূর
হুম, অনেক দূর।
বিশ্ব বাংলা গেটে ঘুরতে যাবে রাত দুপুরে, রাত দুটোর সময়।
ওটা তো গাড়িতে করে না, ওটা তো গাড়িতে করে। আর এখন তো হেঁটে হেঁটে আসতে হচ্ছে, ট্রেনে করে বাসে করে জার্নি।
কোলে করে নিয়ে আসবো না পরের দিন।
হুম,
हाय हाय, इतना सुकून।
কোলে করে নিয়ে আসবি তাই?
হ্যাঁ, কি বলি?
যাই হোক গাইস, এখন কিন্তু পুজো পুজো দিয়ে এখন কিন্তু একটা নতুন জায়গায় চলে এসেছি, মন্দিরের পিছনে, ঠিক আছে? পিছনের সাইড, এটা পুরো একদম নদীর পাড়ে। তো চলো এখানে কিন্তু চলে এসেছি। এই কি হচ্ছে এটা?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার ভিডিও করে দাও,
এটা একটু বেশি নাটক, তাই তো?
পাগল হয়ে গেছে।
নাটক তো ভালোই করতে পারিস না?
ক্যামেরাম্যান
কি বল, ফটো কেন তুলে দেবো?
ফটো তুলে দাও।
আমি পারবো না ফটো তুলতে। আমার একটা ফটো তুলে দে।
আমি পারি না।
এটা ফটো তুলছি না, পোজ নিচ্ছিস কেন তুই? দূরে দূরে থাক সবাই, দূরে দূরে থাক, আর নাহলে সবাই দেখে বলবে যে অন্য কিছু বলে, বুঝলি? তো গাইস ও তো গাইস ও আর আমি কিন্তু মানে ক্লোজ ফ্রেন্ড, তাই তো?
বলু
তাই তো নাকি অন্য কিছু?
হাত দিচ্ছিস না?
কেন কেউ কিছু বলবে নাকি? কে বলবে? আচ্ছা বয়ফ্রেন্ড আছে ওর, বাহ। কি খাস ওই? একটু দে খাওয়ায়,
কিস মি।
এ তো দাঁতে আটকে যাবে না তো প্রীতি?
দাঁতে আটকা যায় না তো দেখিস। একটু মিষ্টি মুখ হয়ে যাক, মিষ্টি মুখ করাই দাও। হুম, টকটা তো আগে কেন রে?
তাই নাকি?
বাড়ির দিকে চ, চ বাড়ির দিকে চ, চ বাড়ির দিকে। কয়টা বাজে এখন? কয়টা বাড়ি কখন যাবি?
বাড়ি যাবা?
আমার বাড়ি দিয়ে প্রীতি, আমার বাড়ি দিয়ে আগে। দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, আমাকে বাড়ি দিয়ে আগে। মেঘের অবস্থাটা দেখ শুধু, নাচা গানা করছে। এ বেতনি বেতনি, এ বেতনি, এ বেতনি, পুজো ভাই তুই দিয়েছিস, আমরা কেউ পুজো দিইনি।
আমাকে ভাল লাগছে
ভালো লাগছে পুজো।
আজকে, আমাকে কি ভালো লাগছিল?
হ্যাঁ পুজো দিয়েছিস যখন ভালো তো লাগবেই।
আমিও ধরতে পারি ক্যামেরা।
হ্যাঁ ধর তো, হ্যাঁ এই তো পি পি পি, এই এর আগে দে, হ্যাঁ এর আগে দে, এর আগে দে। না খাও, ঠিক আছে খাও, ঠিক আছে তুমি খাও।
জিন্সই ছিল এটা, তো এরম হচ্ছিল, কি হচ্ছিল? পকেটে রাখুন। এর ভিতরে কি দেওয়া আছে? সবুজ সবুজ
সবুজ সবুজ ওইগুলো মনে হয় ঘাস দিয়ে আছে। ঘাস নাকি দেখতো,
লিট্টি
এই প্রীতি ঘাস নাকি দেখতো ওটা।
ছাগল
হাত ধুয়ে দে আমাদের দে, আমি জল ঢেলে দিচ্ছি।
পড়ে গেলে কেন?
তো যাই হোক গাইস, ফাইনালে কিন্তু আমরা এখন চলে এসেছি কিছু খেতে, ঠিক আছে? কারণ কি সকাল থেকে কিছু খাইনি, তো এখন কিন্তু একটু মানে লাঞ্চ করবো, ঠিক আছে? লাঞ্চ টাইম, দুপুরবেলার খাবার এখন খাবো। ধর এ তাড়াতাড়ি খা, বাড়ি যেতে হবে নাকি?
আমাদের বাড়ি চলো।
তোদের বাড়ি যাবো, থাকতে দিবি?
না, কেন থাকতে দেবো, ঘুরে বাড়ি চলে আসবো।
তাহলে যাবো, তাহলে যাবো কেন? কেন খেতে ভালো? Thank you bro. Guys দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও চলে এসেছে খাবার। তো এখন কিন্তু একটু টেস্ট করবো, ঠিক আছে? কারণ ভাই প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। চলো আগে দেন পাস খাওয়া যাক। আর এখানে প্রীতি দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছে। বাহ, একটু খাইয়ে দিবি তা না, আমার দে না একটু, দিবি না তাই তো?
কে রে? না রে
হুম ভালো লাগছে। তো গাইস চলো আগে খাওয়া যাক। যা তাহলে, আর ফুলটা দিয়ে যা আমারে নাকি। চ, এই জায়গাতে আমার বাড়ি বেশি দূর না, যাবি?
না
তা চলে যা তাহলে, ফুলটা দে।
না
কেন নাম্বারটা দিয়ে যা তোর। দিবি?
না, কিচ্ছু দেবো না, বাড়ি যা।
আচ্ছা পূজা দি টাটা। এ টাটা, কবে দেখা হবে আর? হবে না? পাগলের মতো লাগতেছে বাবা, বাবা পুরো পাগল বানা দিয়েছে। এই টাটা টাটা। কি ফটো? তুই যা বাড়ি যা আগে, তারপরে বাড়ি গিয়ে ফটো তুলবা নি পরের দিন। প্রীতিকে ছেড়ে এখন চলে এসেছি মানে দাদার দোকানে, একটা ফোনের দোকানে, ঠিক আছে? একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে হবে, তো তার জন্য এখন কিন্তু দাদার দোকানে যাবো। দাদা ফোন দেখাও।
আরে বাবা,
ভালো আছো দাদা?
এই তো
দা ভালো আছো? একদম। সানিদা কই?
এই তো সোহেল ভাই এসছে।
চলো একটা ফোন টোন দেখাও নাকি।
কি লাগবে আজকে বলো? গার্লফ্রেন্ডের জন্য হ্যাঁ ফোন দেখাও, আইফোন দেখাও।
হ্যাঁ গার্লফ্রেন্ডের জন্য।
মোটামুটি বাজেট তিরিশ পঁয়ত্রিশ চলবে।
হ্যাঁ
আর আইফোন দেখাও তো থার্টিন, পিঙ্ক কালার দেখাও, কাপড় লাগাও। হ্যাঁ
চলো।
পেনটা তুই নিয়েছিস? হ্যাঁ, ওই বলে দিয়ে দিয়েছি।
কত দেয় এটা?
এটা হচ্ছে আইফোন থার্টিন,
আগে ফোনটা আগে দেখো, ফোনটা দেখাবো, কালারটা পছন্দ হবে তো?
মানে আচ্ছা একদম। ক মাসের ফোন এটা?
আট মাসে
আট মাসের, তাই তো? কত দাম আছে?
দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা, জলের দাম।
বত্রিশ হাজার। আচ্ছা, তো এটা কিন্তু গার্লফ্রেন্ডের জন্য না, ঠিক আছে?
তার জন্য
মানে গাইস এটা কিন্তু গার্লফ্রেন্ডের জন্য না, এটা একটা মানে বন্ধু নেবে তার জন্য আমাকে বললো নিয়ে আসতে, তো এখন আসলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ এটা মানে একদম আইফোন থার্টিন পুরো একদম পুরো ফ্রেশ আছে, তাই দাদা?
আইফোন থার্টিন
brand new condition.
একদম ফ্রেশ, ওয়ারেন্টিতে আছে, চার মাস এখনো ওয়ারেন্টিতে আছে।
চলো, ওয়ারেন্টি আছে নাকি? ওয়ারেন্টি, আচ্ছা চার মাস ওয়ারেন্টিতে আছে।
পৌঁছে দিয়ে দাও, একদম পরিষ্কার করে দাও।
এটা দিয়ে দাও। আর এত সাজানো গোছানো দোকান।
দশ তারিখ আমাদের দোকানের জন্মদিন, তিন বছর পূরণ হচ্ছে, তো সবাইকে ইনভাইট থাকলো, প্রত্যেকটা ফোন কিনলেই গিফট পাবে।
আচ্ছা চলো,
কেনাকাটা করা হোক আর নাই হোক, অন্তত দশ তারিখে ভিজিট অবশ্যই করো।
অবশ্যই করবো। তো যাই গাইস, মানে ফাইনালি কিন্তু ফোনটা হাতেই পেয়ে গেলাম, ঠিক আছে? মানে অনেকদিন ধরে বন্ধু বলছিল যে ফোন কিনতে, মানে ও আমাকে অনলাইনে টাকা পাঠিয়েছে আর আমি এখানে এসেছিলাম, তার জন্য জাস্ট ওর জন্য ফোনটা নিয়ে যাচ্ছি। তো ভাই দেখেও খুশি হবেন, এখানে আসলে তোমরা সেকেন্ড হ্যান্ড ফোন এখানে অনেক কম দামে তোমরা পাবে। লোকেশনটা একটু বলে দাও, ব্যারাকপুরে।
লোকেশনটা হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে, ঠিক অটো স্ট্যান্ডের অপোজিটে হচ্ছে mini market, shop number A thirteen. R mobile number হচ্ছে nine eight seven five six eight five six four six. ভাইয়ের চ্যানেলে যারা যারা ভিডিও দেখে আসবে তাদের সবাইকে একটা আলাদা ডিসকাউন্ট থাকবে। প্লাস আমার চ্যানেলের নাম হচ্ছে ব্যারাকপুর জাংশন, ওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিও আপডেট চলে যাবে।
দাদারও কিন্তু একটা চ্যানেল আছে ব্যারাকপুর জংশন, সেখানে কিন্তু দাদা প্রায় কিন্তু ভিডিও আপলোড করে, যেসব ফোন আছে নিউ নিউ ফোন, তো সেই ফোনগুলোর কিন্তু মানে সব রকম আপডেট দেওয়া হয়। তোমরা যদি চাও তো দাদার যে ইউটিউব যে অ্যাকাউন্ট আছে ওখানে কিন্তু গিয়ে সাবস্ক্রাইবটা করে দিও অবশ্যই, তো দাদারও কিন্তু সুবিধা হবে, তাহলে ডাইরেক্ট তোমরা কিন্তু দাদার ভিডিও থেকে কিন্তু এখানে চলে আসতে পারবে। তো আমি তোমাদের বলছি এখানে আসো, এসে ফোন নাও, দেখবে একদম জাস্ট মানে সেরা লেভেলের ফোন সব। তো এটা কিন্তু বন্ধুর জন্য নিলাম, তো বেশ ভালোই লাগলো ফোনটা। তো গাইস চলো। তো যাক গাইস, আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। সো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য take care, bye and love you guys.